উস্তাদ, ও উস্তাদ, এক জায়গায় এতক্ষণ আমাগো গাড়ি হন কি অক্ষম?
আরে আমি হর্ন হারুন, চালাই গাড়ি দারুন, শুনি কম বাজাই বেশি, হাতে আছে হর্ন, যানজটের জম।
তাইলে দেরি কিসে, লাগান হন।
ড্রাইভিং সিটে বসে অযথা হর্ন, আপনি সব যাত্রীর দুশ্মন।
শুনি কম, একটু জোরে কন, জোরে কন।
আপনি সব যাত্রীর দুশ্মন।
আরে ভাই একটু বুঝে তো কন।
এই যে আপনি এতক্ষণ হর্ন দিলেন, আপনি তার আগে চলে যেতে পারবেন না।
অযথা হর্ন দিলে তো রাস্তা খালি হয়ে যায় না, বরং আপনার হর্ন আপনাকেই বধির করছে।
তার মানে আমি নিজেই এতদিন নিজের কানের বারোটা বাজাইছি। বুলবুল আর করতেছেই না রে ভুল, বাজাবো না ও কারণে হর্ন, কমাবো শব্দ দূষণ। কি ড্রাইভার ভাইয়েরা রাজি তো?
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।